ভাই, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
ছত্রিশ সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলই আনতে বললেন নাকি অন্য কিছু?
খতম, বাই বাই, টাটা।
ছেলে মেয়েরা আলাদাভাবে কথা বলেন, আপনি কি বলেন?
ঠিক বলছেন রোমিও ভাই, যাও তোমরা আলাদাভাবে কথা বলে নাও।
আচ্ছা ভাইয়া, আপনারা ভাই বোন কয়জন?
আগে তো তিনজন ছিল, এখন তোমারে নিয়ে চারজন হইলো। তুমি না পুজোর মার্কেট করতে গেছিলা, তা কান্তিছো কেন, কি হয়েছে?
পুজোর সব মার্কেট করছি, পঞ্চাশ ষাটটা সেলফিও তুলছি।
এটা তো খুব ভালো কাজ করছো, তা কান্তিছো কেন সেটা তো বলবা।
সেলফি নিয়ে বাসায় আইছি, মার্কেটিং যা করছি আনতে ভুলে গেছি।
ভাই, সত্যি করে বলেন তো, আপনি এত অল্প বয়সে বিয়ে করছিলেন কেন?
ভাবি, দুনিয়াতে বাবা মার থেকে বড় কেউ নাই, তার জন্য।
শুনে খুবই খুশি হইলাম আপনি আপনার বাবা মার জন্য বিয়ে করছেন।
আরে ভাবি, বাবা মার জন্য না, নিজে বাবা হব তার জন্য।
যারা বিয়ে করার জন্য উতলা হয়ে যাচ্ছ, ছটপট করতেছো, তাদেরকে বলতেছি জীবন একদম ঝাঁঝরা হয়ে যাবে, শুধু একবার বিয়ে করেই দেখো।
আপনার বাসায় দুই মুরব্বি আসতে দেখলাম, কি হয় আপনার?
আমার আব্বা আম্মা বিয়ের পরে এই প্রথম আমাদের বাসায় বেড়াইতে আসছে।
কিন্তু ভাবি, ওনাদের গায়ের রঙের সাথে তো আপনার গায়ের রঙের মিল নেই।
কেমনে মিল থাকবে, আগে তো ফিল্টার ছিল না, তাই গায়ের রং একটু কালো হইছে।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো
কিনা একটু দেখুন তো।
হ্যাঁ, এ তো মোর স্বামী, ছবিটা তো সেটা হইছে। হ্যাঁ, আমার এই চোখ বুজে রইছে, খালি ঢং, ওনার যত ঢং। এই শোনেন, উনি গেছে কুরবানির আগে গরু বেচতে, বুঝছেন? এই বাবা, আপনি গো কওয়া যায়, আপনারা তোর পর পুরুষ না নাকি? আমার স্বামীর বন্ধু বান্ধব আমার স্বামীর মতনই। শোনেন, উনি কুরবানির আগে গরু বেচছে, এই ফিরে আমার স্বর্ণেরটা কিনে দেবে, স্বর্ণের চেইন, স্বর্ণের কানেরটা, হাতে জুলি, এই আমারে কিনে দেবে এই ফির।
অরুণদা, জাতীয় সঙ্গীত যদি পরিবর্তন হয় তাহলে আপনি কোন গান সাজেস্ট করবেন?
নার্গিসের গাওয়া একটা গান, সাথে যদি হিরো আলম দ্বৈত কণ্ঠে গায় তাহলে ওটাকে জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করা যেতে পারে।
অরুণ ভাই, কোন গানটার কথা বলতেছেন?
তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দিকে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, বোন আসবে।
আমি তো অফিসে যাচ্ছি না, বাজারে যাচ্ছি।
তুমি না বললা আজকে তোমার জরুরি মিটিং আছে, মিটিং এ না গেলে তোমার চাকরি থাকবে না?
রাখো তোমার চাকরি, শালি কি প্রতিদিন আসে নাকি?
আমার বোন আসতিছে না, তোমার বোন আসতিছে।
এই জানো, পাশের বাড়ির ভাই আর ভাবির সাথে তুমুল গ্যাঞ্জাম লাগছে।
বলো কি, কখন কি নিয়ে গ্যাঞ্জাম বাজছে?
তা জানি না, তবে অনেক গ্যাঞ্জাম হচ্ছে।
আচ্ছা তুমি ঘরে থাকো, আমি দেখে আসি।
চেয়ার নিয়ে কোথায় যাচ্ছ?
চেয়ারে বসে শান্তিতে ঝগড়া দেখব।
হ্যালো,
আজকে রাতের খাবারে কি আছে?
বিষ আছে, বিষ।
ও বিষ আছে? একটা কাজ করো, তুমি বিষ খেয়ে শুয়ে পড়ো। আজকে আমি বাসায় যাব না, আমি বাইরে খেয়ে নেব।
এই আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি।